আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। দেখুন, মহা একটি উপকারিতা গাছ আজকে আমাদের সামনে, আপনাদের সামনে উপস্থাপন করলাম। দেখুন, খুব সুন্দর একটি গাছ। এই গাছের পাতা এত ঘেরান সম্পূর্ণ যে এই পাতা টুকরো টুকরো করে আপনি ভাতের মধ্যে দিলেও আপনার ওই ভাত পোলোয়ার ঘেরান বলবে। এমন ঘেরান লাগবে, দেখবেন পোলাওয়ার ঘেরান। আমরা সাধারণত পোলোয়া চাল দিয়ে পোলোয়া খাই না, ঠিক পোলোয়ার ঘেরান পাবেন। আর এই পাতাই যদি আপনি একটা পাতা ছিঁড়ে টুকরা টুকরা করে ঘরের সমস্ত কোনায় ছিটায় দেন, আপনার ঘরের মধ্যে কখনোই কোনো রকমের পোকা আপনার ঘরের মধ্যে প্রবেশ করবে না ইনশাআল্লাহ। তাহলে কত উপকারী গাছ, একবার আমরা চিন্তা করে দেখি। এই গাছটা এত উপকারী গাছ। ভাই, আপনাদের সামনে এই ভিডিওটা গেছে, আপনারা এই ভিডিওটা দেখতেছেন, যারা দেখতেছেন তারা এই ভিডিওটা বেশি থেকে বেশি শেয়ার করবেন, যেন সাধারণ যারা দেখতে চায় তারা দেখে যেন উপকৃত হয়। সারা দেশের মানুষ, সারা পৃথিবীর মানুষ এটাকে দিয়ে উপকার পাবে, এই আশায় আপনাদের কাছে এই ভিডিওটা উপস্থাপন করলাম। আপনারা বেশি থেকে বেশি শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ।